ভলান্টিয়ার কারা আছেন? ভলান্টিয়াররা ওখানে যান। এই এখানে দেখছি।
শীর্ষ নেতৃত্বদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং বিভিন্ন জেলার যারা এই সংগঠন, খুনি সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছে, তারা এখনো প্রকাশ্যে রাস্তায় ঘোরাঘুরি করে। তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এখনো পর্যন্ত গ্রেপ্তার করার জন্য যে তৎপরতা, সেটি আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু দেখছি না। সার্বিক বিষয়ে আমরা আজকে সাধারণ শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করে সাধারণ শিক্ষার্থীরা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই খুনি সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীকে বিচারের দাবিতে এবং জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যারা সরাসরি এই গণ অভ্যুত্থানকে বাধাগ্রস্ত করেছে সে সকল আওয়ামী লীগ দোসরদের বিচারের দাবিতে আজকে মার্চ ফর ডেমোক্রেসি অনুষ্ঠিত হচ্ছে।
ভাই, আরেকটা প্রশ্ন আপনার কাছে যে
আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত শেখ পরিবার তো অনেক উপরের বিষয়, সেই খুনি সংগঠন ছাত্রলীগের কোনো শীর্ষ নেতৃত্বকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এই সরকারের মনোযোগ অন্যদিকে ধাবিত হচ্ছে, যেগুলো অপ্রাসঙ্গিক আলাপ আলোচনাতে সরকার চলে যাচ্ছে, কিন্তু যে মূল ফোকাস, বিশেষ করে যারা গুলিবর্ষণ করেছে নির্বিচারে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। আপনি যেটি বলেছেন শেখ পরিবারের কোনো সন্ত্রাসী এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমরা শুধু গণমাধ্যমে দুই চারটি সংবাদ পরিবেশিত হতে দেখছি। সুতরাং সার্বিক সবার গ্রেপ্তার বিচারের দাবিতে আজকে ঐতিহাসিক মার্চ ফর জাস্টিস অনুষ্ঠিত হবে। এখানে সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে চলে আসছে। আমরা আরেকটু পরে আমাদের মিছিল শুরু করবে এবং এটি শান্তিপূর্ণ একটি মিছিল হবে। আপনাদের সবাইকে সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই আস্তে আস্তে।